সবাই চায় তাকে সবাই যেন ভালোবাসে, শ্রদ্ধা করে, কিন্তু আসলে কজন পারি? আজকের ভিডিওতে শিখব ৭টি সিম্পল অথচ পাওয়ারফুল টিপস, যেগুলো মেনে চললে তুমি খুব সহজেই সবার কাছে প্রিয় মানুষ হয়ে উঠতে পারবে। চলো শুরু করি। ১. মানুষকে গুরুত্ব দেওয়া। প্রথম নিয়ম, মানুষকে গুরুত্ব দাও। তুমি যখন কাউকে সম্মান দেখাও, তার কথা মনোযোগ দিয়ে শোনো, তার অনুভূতি বুঝতে চেষ্টা করো, তখন মানুষ তোমাকে আপন করে নেয়। চোখে চোখ রেখে কথা বলো। এক্ষেত্রে তোমার জন্য উপকারী হচ্ছে চোখে চোখ রেখে কথা বলো। কথা বলার সময় মোবাইল স্ক্রল বন্ধ করো। ছোট ছোট জিনিসে ধন্যবাদ জানাও। এটাই সম্পর্কের মূল চাবিকাঠি। ২. হাসি খুশি থাকা। তুমি যদি সব সময় রাগী মুখে থাকো, মানুষ তোমার আশেপাশে আসতে চাইবে না। একটা উজ্জ্বল হাসি, এটা শুধু তোমার নিজের মুডই ভালো রাখে না, বরং আশেপাশের মানুষকেও পজিটিভ ফিল করায়। মনে রেখো, হাসি হলো নিঃশর্ত ভাষা, যেটা সবাই বোঝে। ৩. আন্তরিকতা দেখানো। অসৎ মনোভাব মানুষ টের পেয়ে যায়, তাই আন্তরিক হও। কাউকে যদি প্রশংসা করো, মন থেকে করো। সাহায্য করলে স্বার্থ ছাড়া করো। আন্তরিক মানুষদের প্রতি অন্যদের ভালোবাসা স্বাভাবিকভাবে তৈরি হয়। একটা প্রশ্ন নিজেকে জিজ্ঞেস করো, আমি যা করছি সেটা কি সত্যি মন থেকে করছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তুমি সঠিক পথে আছো। ৪. ভালো শ্রোতা হওয়া। সবাই নিজের কথা বলতে ভালোবাসে, কিন্তু খুব কম মানুষ আছে যারা মন দিয়ে অন্যের কথা শোনে। তুমি যদি একজন ভালো শ্রোতা হতে পারো, ১. মাঝে মাঝে হ্যাঁ হো দিয়ে প্রতিক্রিয়া দাও। ২. প্রশ্ন করো, যাতে মনে হয় তুমি মনোযোগী। ৩. কথা বলার মাঝখানে বাধা দিও না। বিশ্বাস করো, শুধু শোনার মাধ্যমেই তুমি অন্যের হৃদয়ে অনেকটা জায়গা দখল করতে পারবে। ৫. ছোট ছোট উপকার করা। মানুষের মন জয় করার একটা সহজ টিপস, ছোট ছোট উপকার করা। দরজা ধরে রাখা, খোঁজ নেওয়া, প্রয়োজনের সময় পাশে থাকা। এই ছোট ছোট কাজগুলো মানুষ আজীবন মনে রাখে। ভালোবাসা, কৃতজ্ঞতা, এসব জিনিস কখনো জোর করে আদায় করা যায় না, এটা উপকারের মাধ্যমেই অর্জন করতে হয়। ৬. নেগেটিভিটি থেকে দূরে থাকা।
নেগেটিভ মানে অন্যের সমালোচনা, গসিপ করা, সবসময় অভিযোগ করা, এসব এড়িয়ে চলো। পজিটিভ মনোভাবের মানুষরা আশেপাশের সবাইকে উজ্জীবিত করে, আর পজিটিভ মানুষরা সবসময় প্রিয় হয়। তুমি যখন আলো ছড়াবে তখন সবাই তোমার আশেপাশে থাকতে চাইবে। 7, নিজের উন্নতি করা। সবার প্রিয় হতে চাইলে নিজের উন্নতি করা সবচেয়ে জরুরি। 1, নিজের আচরণে নরম হও। 2, জ্ঞান বাড়াও। 3, নতুন কিছু শেখো। যতদিন নিজেকে ভালো বানাতে চেষ্টা করবে ততদিন তোমাকে অন্যরা সম্মান করবে, ভালোবাসবে। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি যত্নশীল হও, তাহলেই তুমি অন্যের কাছে প্রিয় হবে। প্রিয় বন্ধুরা, তো আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম তা এক নজরে দেখি। 1, গুরুত্ব দিতে হবে। 2, হাসি খুশি থাকতে হবে। 3, আন্তরিক হতে হবে। 4, মনোযোগ দিয়ে শুনতে হবে। 5, ছোট ছোট উপকার করতে হবে। 6, নেগেটিভই এড়িয়ে চলতে হবে। 7, নিজের উন্নতি করতে হবে। এই সব কিছু একদিনে সম্ভব না, কিন্তু যদি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, তুমি নিজেই দেখবে মানুষ তোমাকে ভালোবাসছে, তোমার পাশে থাকতে চাইছে। সফল সম্পর্কের রহস্য খুবই সহজ, ভালোবাসা দাও, ভালোবাসা পাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।